মহাব্বত, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। তুমি যদি আর্জেন্টিনাকে সাপোর্ট করো, তুমি যদি ব্রাজিলকে সাপোর্ট করো, আর যদি ওই তরিকায় তুমি চুল কাটো, তাহলে তোমার হাসর নাসর ওদের সঙ্গেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইদেরকে বলবো, আমার যুবক ভাইরা, তুমি আর্জেন্টিনার তরিকায় চুল কাটো, ব্রাজিলের সাপোর্ট করো, এই জন্য মেসির, এই জন্য নেইমার কাটিং দিয়া থাকো। ও যুবক, তুমি কখনো চিন্তা করে দেখেছো যে আমি মদিনাওয়ালা নবীর উম্মত, আমি মদিনাওয়ালা নবীর উম্মত দাবি করি, সেই মদিনাওয়ালা নবীর উম্মত হওয়ার পরেও সেই মদিনাওয়ালা তরিকায় কতদিন চুল কাটছি? বলেন, আমাদের চুলগুলোর দিকে যদি আমরা তাকাই, তাহলে কি আমাদের চুলগুলা কি নবীর সুন্নতের সাক্ষী দেয়? আমাদের চুলগুলা কি সুন্নত তরিকায় হয়? তাহলে যে সমস্ত যুবক ভাইয়েরা আর্জেন্টিনাকে সাপোর্ট করবা, যে সমস্ত যুবক ভাইয়েরা ব্রাজিলকে সাপোর্ট করবা আর ওই তরিকায় চুল কাটবা, জেনে রাখো তোমাদের হাসর নাসর তাদের সঙ্গেই হবে। কথা বলে ঠিক না বেঠিক? আবার অনেক যুবক ভাইয়েরা আছে, হুজুর আমরা যদি এই মানে স্টাইল স্টাইল করে যদি মাথা না ছাড়ি, তাহলে তো মেয়েরা আমাদেরকে I love you কয় না। কি কথা বলেন নাকি? আমাদেরকে মেয়েরা I love you কয় না, এই জন্য আমরা হুজুর একটু স্টাইল করা মডেলিং করে চুল কাটি আর কি। তাহলে তোমার চুল যদি হয় এরকম যে মায়াদেরকে দেখানোর জন্য যদি তোমার চুল কাটা হয়, তাহলে তোমার হাসর কি মদিনাওয়ালা নবীর সঙ্গে হবে? আবার আমাদের সমাজে একদল যুবক ভাইয়েরা আছে যারা নাকি লেখাপড়া বাদ দিয়া প্রেম প্রীতি নিয়ে ব্যস্ত। কথা বলে ঠিক না বেঠিক? আমাদের গার্ডিয়ান যারা আছে আমাদেরকে সজাগ হইতে হবে যে আপনাদের সন্তানরা কোথায় যায়, আপনাদের সন্তানরা কি আজও লেখাপড়া করতেছে নাকি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করতেছে। এই জন্য আমরা গার্ডিয়ান যারা আছি আমাদেরকে সজাগ হইতে হবে। শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্র সব পয়সারিয়া আছে শুধু প্রেম লইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব পয়সারিয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, ওইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা কি শয়তান? সবাই বলেন ওরা কি শয়তান? আপনাদের ঘুম ধরছে নাকি? আপনাদের ঘুম ধরছে?